তোমাকে দেখে কেউ জ্বললে তাকে জ্বলতে দাও। তুমি শুধু একটা কথা মনে রেখো, যা জ্বলে তা একদিন ছাইও হয়ে যায়, সেটা কোনো বস্তু হোক বা মানুষ। সহ্য ক্ষমতা বাড়াও, কারণ কষ্ট দেবার লোকের অভাব নেই। হাসতে শেখো, কারণ কাঁদানোর লোকের অভাব নেই। উপরে উঠতে শেখো, কারণ টেনে নিচে নামানোর লোকের অভাব নেই। অভদ্র আর অশিক্ষিত লোকের সাথে কখনো তর্ক করবেন না, কারণ আপনার কথার যতই দাম থাকুক না কেন, আপনি কখনোই একটি কুকুরের থেকে ভালো চিৎকার করতে পারবেন না। জীবনের উদ্দেশ্য হওয়া উচিত লক্ষ্য পূরণ করা, স্বার্থ পূরণ নয়। ভাবতেই অবাক লাগে, একসময় যাদের সাথে স্কুলে এক বেঞ্চে বসতে না পারলে মন খারাপ হয়ে যেত, তাদের সাথে এখন সামান্য যোগাযোগটাও হয়ে ওঠে না। কম কথা বলুন, বেশি বেশি চিন্তা করুন। মনে রাখুন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকে পড়ে না। প্রথমত সময়, আর দ্বিতীয়ত চারপাশের মানুষগুলো বাধ্য করে মানুষের অনুভূতি বদলাতে আর মানুষটাকে বদলাতে। হার মেনে নিলেই তুমি ব্যর্থ। জিততে গেলে লড়তে হয়, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাও। বিজয় হাতছানি দিচ্ছে। মনের মানুষকে পরিবর্তন করতে বাধ্য করায় মন আবার মনকে পরিবর্তন করতে বাধ্য করায় প্রিয়জনদের ব্যবহার। সবচেয়ে কঠিন কাজ হলো অন্যকে যে উপদেশ দেয় সেই উপদেশ নিজে পালন করা। তিক্ত হলেও সত্য যে জীবনের চরম পর্যায়ে এসে মানুষ কোনো না কোনো কারণে নিজেকে বদলে ফেলে, ইচ্ছে করে হোক কিংবা অনিচ্ছাকৃত, মানুষ বদলে যায়, কেউ কষ্ট পেয়ে আর কেউ সুখে আত্মহারা হয়ে। ভালো থাকুক সুখে আত্মহারা হয়ে কষ্টে জর্জরিত করে দেওয়া মানুষগুলো। কথা বলা বন্ধ করে দিয়েছি যেখানে অপমান, অবহেলা আর গুরুত্বহীন মনে হয়, সেখানে এই পথটি বেছে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। নিজের সুখ নিজেই খুঁজে নেওয়া ভালো। অন্যের কাছে খুঁজবেন তো ঠকবেন, আর এমনভাবে আপনাকে ভাঙবে নিজেকেই আর খুঁজে পাবেন না।
সময় আমাকে একটাই শিক্ষা দিয়েছে, পরিচয় সবার সাথে রাখবা, কিন্তু সম্পর্ক কারো সাথে না। যদি তুমি পেয়ে থাকো শুক্রিয়া আদায় করো, না পেয়ে থাকলে ধৈর্য ধরো। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। জীবন তার গতিতেই থেকে যায়, কিন্তু চলার পথের ক্ষতটা আজীবন থেকে যায়। পরিস্থিতি আর পরিবেশের জন্য অনেক ইচ্ছা আর স্বপ্ন অপূর্ণই রয়ে যায়। আগে ছিল বন্ধু ছাড়া লাইফ ইম্পসিবল, আর এখন স্বার্থ ছাড়া বন্ধু ইম্পসিবল। জীবনটাই তো পাওয়া আর না পাওয়ার খেলা। পাবার আশায় থাকলে সুখ লাগে, আর না পেলে দুঃখ লাগে। জীবন শেষ এই সুখ আর দুঃখ নিয়েই। কষ্টের যেমন মাপকাঠি হয় না, তেমনই সুখেরও কোনো মাপকাঠি হয় না। চাইলেই কিছু না থাকতেও সুখী হওয়া যায়, শুধু বিশ্বাস থাকা লাগে। বুদ্ধি কোনোদিন হরলিক্স আর বাদাম খেলে হয় না। বুদ্ধি পেতে হলে জীবনে প্রচুর পরিমাণে বাঁশ খেতে হয়। প্রয়োজনেই প্রিয়জন ছিলাম, আজ প্রয়োজন নাই তাই অপ্রিয় হয়ে গেলাম। বাবার পকেট সন্তানের জন্য উন্মুক্ত হয়, কিন্তু সন্তানের পকেট বাবার জন্য সংক্ষিপ্ত। তবুও বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট। কাউকে ভালোবাসি বোঝানোর সব থেকে বড় অনুভূতি হলো কান্না করা, কারণ যার জন্য কান্না আসে না তার প্রতি কখনো ভালোবাসা থাকে না। জোর করে হাসা যাবে, কিন্তু কান্না করা যাবে না। জীবনে এই ৫টি ভুল কখনো করো না। ১. যে তোমাকে ঠকিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না। ২. যাদের মিথ্যা বলা স্বভাব তাদের কাছ থেকে কখনো সত্য কথা আশা করো না। ৩. সেই মানুষগুলোকে কখনো জীবনে ফিরিয়ে এনো না যারা তোমাকে তোমার বিপদের দিনে ছেড়ে চলে গেছে। ৪. অসৎ লোকের কাছ থেকে কখনো সৎ পরামর্শ আশা করো না। ৫. অহংকারী এবং স্বার্থপর মানুষদের কাছ থেকে ভালো কিছু আশা করো না, কারণ তারা তোমাকে অপমান আর খারাপ সময় ছাড়া কিছু দিতে পারবে না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছ থেকে কোনো কিছু আশা না করা। একটা কথা কি জানো তো, কারো কাছ থেকে জোর করে সময় পাওয়া যায় না। যে সত্যিকারে ভালোবাসবে সে সত্য ব্যস্ততার মাঝে হলেও সময় দেবে। কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয়, কখনো কখনো অসহায়ের মতো মেনে নিতে হয়। আজ পর্যন্ত যার উপরে ভরসা করেছি সে শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেয়নি। জীবনে এমন এক সময় আসে, কাউকে খুশি দেখতে হলে তার থেকে দূরে থাকাটা প্রয়োজন। সবাই আমার দুঃখ জানার চেষ্টা করেনি, কিন্তু কেউ আমার দুঃখগুলো অনুভব করার চেষ্টা করেনি। যাকে তুমি সবথেকে বেশি গুরুত্ব দেবে, একদিন তার কাছেই তুমি মূল্যহীন হয়ে যাবে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, কখনোই তুমি সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নও। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা সত্যি কখনোই পাওয়া যায় না। সবাই বলে কাউকে কষ্ট দিলে কখনোই দেখা যায় না, কিন্তু বাস্তবে যা দেখেছি আসলে সুখী হলো তারাই যারা মানুষকে বেশি করে কষ্ট দেয়। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই আজকের আমি ভালো থেকে খারাপ হয়েছি। জীবনটা একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কী লেখা আছে সেটা আমরা কেউ জানি না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনের সুখী হওয়ার আরেকটি উপায়, ১. অন্যের কাজে নাক গলাবেন না। ২. ক্ষমা করে মনে রাখবেন না। ৩. হিংসেকে মাটি চাপা দিন। ৪. নিজেকে বদলানোর চেষ্টা করুন। ৫. সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। ৬. মনকে শূন্য রাখবেন। ৭. অতীত নিয়ে বেশি ভাববেন না। ৮. যেটা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব নয় সেটাকে মেনে নিতে শিখুন। জীবনে দুটো জিনিস মানুষকে কখনো ছেড়ে চলে যায় না, এক ছায়া আর দুই আফসোস। সুখ নেই কথাটা বললে ভুল হবে, আমাদের জীবনের সুখ আছে, কিন্তু সেটা সবার ভাগ্যে নেই। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা সম্ভব, কিন্তু কেউ যদি কানে বিষ ঢেলে দেয় সেটা চিকিৎসা কখনোই সম্ভব নয়। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে খারাপ হয়। টাকা থাকলে মানুষকে চেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায় না। অবহেলা যখন উদ্দেশ্য হয়ে যায়, বাস্তবতার পরিস্থিতি যখন অজুহাত হয়ে যায়, নিজের শরীরকে প্রয়োজন থেকে বেশি সাজিও না, কারণ সেটা একসময় মাটির সাথেই মিশে যাবে। যদি সাজাতে হয় তাহলে নিজের চরিত্রকে সাজাও, কারণ সেটা মৃত্যুর পরেও মানুষের মনে থেকে যাবে। বাস্তব এটাই, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। ব্যস্ত হয়ে যাও, দেখবেন মন খারাপ করার সময় পাবেন না। খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব, ভাবিনি এই জীবনে কখনো এত কষ্ট পাবো। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের মেলামেশা সবই অভিনয়। অন্য কাউকে পাইনি বলে তোমাকে ভালোবাসি এমনটা নয়, তোমাকে ভালোবাসি বলে কখনো অন্য কাউকে পেতে চাইনি। জীবন মানে ভাঙা গড়ার খেলা, কেউ ভাঙে কেউ গড়ে। ভাঙা গড়া মিলে হলো আমাদের এই জীবন।
আমি স্বার্থপর নই। আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবাই রাখে না। চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই হলো বড় কথা। ক্ষমা তাকে করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে করো না যে বেইমানি করেছে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছে তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র সে যে তার বিষ অন্তরে রাখে। জীবনে সুখে থাকা দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, আর না হলে পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। সুন্দর আমার একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতিকে বোঝায় না। আসলে সৌন্দর্য মানে হলো একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই দিনটা আছে সেই হলো প্রকৃত সুন্দর। জীবন আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চলার চেষ্টা করো। ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যেমন দূরে যাবে তোমার কষ্ট ততই বাড়তে থাকবে। খাবার যতই দামি হোক না কেন পচে গেলে তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনই শিক্ষা যতই থাকুক না কেন মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তবে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।